তাতেই ছাত্রলীগের সভাপতি সাদ্দাম গোয়েন্দার কাছে গ্রেপ্তার বিস্তারিত রয়েছে ভিডিওতে আপনারা দেখতে থাকুন আওয়ামী লীগের আত্মগোপনে থাকা নেতা দশর ও অর্থ সহায়তাকারীদের গ্রেফতারের নতুন করে অভিযান শুরু করেছে সরকার আসিফ আজকে যেই ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আসেন আপাতত ভাগার চেষ্টা করেন যদি সীমান্ত খোলাফান ভারতে চলে যান পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাবে আমরা এমনটাই আশা করছি বাংলাদেশে আওয়ামী লীগ বলি ছাত্রলি যারা পলাতক আছে বা বিভিন্ন জায়গা আছে এদের সবচেয়ে বেশি দুই চক্রের শত্রু হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এই বৈষম্যবিরোধী শব্দটি সমন্নয় শব্দটা যার নামের আগে পিছনে আছে বা এই কমিটিগুলোতে যারা আছে ভিতরে অনেক জালা এটা কিন্তু সত্য দর্শক আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের माननीय উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখাবো দর্শক কথা আর 12 বনা চলে যাব তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ চলুন ভিডিওটি শুরু করা যাক শোনা না আসলেও আজকে আমাদের এই অন্তর্বর্তী সরকারের একজন খুবই গুরুত্বপূর্ণ ব্লুটুথ ড্যাশিং উপদেষ্টা আসিফ প্রচন্ড ঘাড় তারা কিন্তু বোঝাই যায় তো আসিফ আজকে যে এই ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন আপাতত ভাগার চেষ্টা করেন যদি সীমান্ত ভারতে চলে যান পরিস্থিতি খুবই খারাপের দিকেই যাবে আমরা এমনটাই আশা করছি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ বলছেন গ্রেপ্তার অভিযান আরও কিভাবে জোরদার করা যায় সেই বিষয়ে আলোচনা করা হচ্ছে এবং এর রেজাল্টটা জনগণ খুব দ্রুতই দেখতে পাবে আইনশৃঙ্খলা কমিটির বৈঠক শেষে আজকে একটা বৈঠক ছিল সচিবালয়ে তো বলছে যে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি সামনে যে ইভেন্টগুলো আসছে সেগুলো কিভাবে সুষ্ঠুভাবে করা যায় সেটা আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটিতে আলোচনা করা হয়েছে গ্রেপ্তার অভিযান কাদের লক্ষ্য করে পরিচালনা করা হচ্ছে আসিফের সোজা সাপটা বক্তব্য বিগত ফ্যাসিস্ট সরকারের যারা বাইরে আছেন ইভেন নানানভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করছেন পাশাপাশি যে কোনো প্রোগ্রাম সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য অর্থনৈতিকভাবে ফান্ডিং করছেন এবং মিছিল করার চেষ্টা করছেন তাদেরকে গ্রেপ্তার করা হবে এছাড়াও সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে অস্থিতিশীল একটা পরিবেশ তৈরি হয়েছে সেই পরিবেশটাকে ব্যালেন্স করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর অভিযান আরও ব্যাপক আকারে পরিচালিত হবে এখন এই ঘটনাগুলো আসলে হঠাৎ করে কেন আসলো আপনি দেখেন যে গেল দশ থেকে পনেরো দিন বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন পেজ থেকে বিভিন্ন রকম বক্তব্য বা পোস্ট এগুলা থেকেই কিন্তু সরকার কোথাও না কোথাও একটু হার্ডলাইনে যাওয়ার চেষ্টা করছে দেখেন অনেকে থাকে কি যে দীর্ঘদিন ক্ষমতার কেন্দ্র থাকার পরে এক ধরনের মরিচা পড়ে যায় থাকে না যে ছোটোবেলা একটা গিরগিটির গল্প নিশ্চয় পড়ছিলেন ছোট্ট একটা টিকটিকি তো সেই মাটি মাখতে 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 একসময় সে নিজের দানব মনে করছে তো ক্ষমতার কাছাকাছি গেলে এই ধরনের মেন্টালিটি সবারই চলে আসে তা আমি এই বাংলাদেশ আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে ভাই সময়টা কিন্তু খুব খারাপ যাচ্ছে অনেকে মনে করতেছে না না ভাই কালকে শেখ হাসিনা চলে আসবে পশু আসবে এর পরের দিন পরিস্থিতি কন্ট্রোল হয়ে যাবে ডক্টর সরকার পড়ে যাবে আপনি এখনও বাংলাদেশের অবস্থানটা আসলে বুঝতে পারছেন না মিনিমাম ন্যূনতম আপনি ধরে রাখেন আগামী আট বছর বাংলাদেশ আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে পারবে না আওয়ামী লীগের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন তো অনেক দূরে কিন্তু আট বছর মিনিমাম আপনি মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারবেন আবার পরিস্থিতি এমনও হতে পারে যে একসময় আমরা বিএনপি এবং জামাতের বিরুদ্ধে সরকারের যে অভিযানগুলো দেখেছি তো মানে সেই সেই রকম অভিযান হয়তো আমরা আসিফদের মাধ্যমে দেখতে পাবো কেন সেটা বললাম ওই যে দাড়ি টুপি দেখলেই জামাত তারপর হচ্ছে বোরকাওয়ালা দুইটা মানুষ বা মহিলা এক লোক দেখলেই জামাতের কর্মীগুলা গ্রেপ্তার করা হয়েছে বিএনপি গোপন পরিচালনা করবে বাসের মধ্যে মোবাইল চেক করা হয়েছে এগুলা কিন্তু করা হয়েছে ইভেন এই জুলাই অভ্যুত্থানের একদম শেষ পর্যায়ে এসে গণহারে বিএনপিতে যাদের নাম ছিল অতীতে হয়তো রাজনীতিতে একটিভ না কিন্তু কোনো এক সময় তার নাম ছিল সবাইকে গ্রেপ্তার করছে পাশাপাশি এটাও নির্দেশনা ছিল ওই মানুষগুলোকে ছোটানোর জন্য যদি আওয়ামী লীগের কোনো নেতা কোনো থানায় ফোন করে তাহলে মানে কি বলা হয় সেই নেতার নামও নোট করে রাখা হবে এমনটাই কিন্তু ছিল পরিস্থিতি অনেক খারাপ আসছে নিজের মানে নিজের ভালো নিজে বুঝতে শিখে সব পাখি খায় মাছ রাঙার দোষ হয় দর্শক এই মুহূর্তে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে আমার কাছে মনে হয় মাত্র ছয় মাস এক বছর আগে এমন দৃশ্য আমরা ঘন ঘন শুনতাম টেলিভিশন টু মিডিয়া সাংবাদিক টু প্রধানমন্ত্রী রাজনীতিবিদ থেকে শুরু করে সব জায়গায় কে করছে শিবির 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 হ্যাঁ জামাত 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 চারজন দাঁড়িয়েলা মানুষ একসাথে বসে যদি একটু চা পান খাইতো জামাতের গোপন মিটিং ধরে নিয়ে যেত চারজন হিজাব পরা মহিলা তারা যদি ধরেন একটু বসে আলোচনা করতো কে জামাতের গোপন মিটিং চলে ধরে নিয়ে যেত তো এই যখন পরিস্থিতি ছিল এখন এই পরিবর্তিত বাংলাদেশে আরেকটা পরিস্থিতি দেখছি যাই ঘটুক আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ আওয়ামী লীগ ছাত্রলীগ এই পরিস্থিতিতে কিছু কিছু ঘটনা দেখা মানে আমার নিজেরও টেনশান হয় বা সন্দেহ আসলেই কি এগুলো এদের কাজ নাকি আসলে চাপাই দেওয়া হচ্ছে তবে এই যে আমরা আবার এরকম ভাববো এরকম চিন্তা করে কিছু কিছু জায়গায় কিন্তু অরিজিনালি আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ ঘটনাও ঘটায় তবে এবারের ঘটনাটা যে বাঙ্গাটা এটা একটু অস্বাভাবিক কিছু আবার হইতেও পারে কেন এই মুহুর্তে বাংলাদেশে আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগ যারা পলাতক আছে বা বিভিন্ন জায়গা আছে এদের সবচেয়ে বেশি দুই চোখের শত্রু হলো ডক্টর মোহাম্মদ ইউনুস এবং এই বৈষম্য বিরোধী শব্দটা সমন্বয় শব্দটা যার নামের আগে পিছনে আছে বা এই কমিটিগুলোতে যারা আছে ভিতরে অনেক জ্বালা এটা কিন্তু সত্য তাই না কুষ্টিয়ায় ঘটেছে এক ভিন্ন ঘটনা গতকালকে আমরা দেখলাম যে রাতের বেলা একটা দৃশ্য ভাইসে উঠলো যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবে ছাত্র তবে এইভাবে ফিরে আসবে সেটাও কিন্তু আমরা ভাবি নাই কুষ্টিয়ায় বৈষম্য ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন নেতার উপর হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগ এবং কিশোর গ্যাংয়ের নেতা কর্মীদের বিরুদ্ধে এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা ছাত্রলীগের নেতাদের হাতে মানে বেদম কেলানি খেয়ে তারা কেলানি শরীরটা মাঝে মাঝে কলকাতার ভিডিও করতে করতে চলে আসে মানে ব্যাপক মার খেয়ে তারা আপনার আহত হয়ে হাসপাতালে আছে তো কুষ্টিয়া পৌরসভা চত্বরে এই ন্যাকার্জনক ঘটনাটি ঘটেছে হামলার শিকার বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের নেতা এবং স্থানীয় সূত্র বলছে গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আপনার শহরের কুষ্টিয়া পৌরসভা চত্বরে পিঠা উৎসবে যান বৈষম্যবর্তী ছাত্র আন্দোলন কুষ্টিয়ার জেলা শাখার সদস্য সচিব মোস্তাফিজুর রহমান আরও এ টু জেড বহুত নাম টামিগুলো এখন কত নাম আসতে চাচ্ছা এ সময় ত্রিশ থেকে চল্লিশ জন ছাত্রলীগ কর্মী আরডি এক্স বয়েস নামের মধ্যে একটা ভাব আছে আরডি হ্যাঁ এক্স বয়েস আচ্ছা কিশোর গ্যাংয়ের সদস্যরা তাদের উপর অতর্কিত হামলা চালায় এতে ঘটনাস্থলেই ছাত্র বৈষম্যবর্ধী ছাত্র আন্দোলনের অনেক নেতা আপনার আহত হন এ সময় হামলাকারীদের হাতে অস্ত্র ছিল তো হামলার পর অভিযুক্তরা মুহূর্তের মধ্যে সেখান থেকে সটকে যায় হামলাকারীদের মধ্যে আমির হামজা না না হ্যাঁ রাশ্মিকা মান্দানার যে দেখছিলেন তো বক্তব্য আসলে হয় এরকম দেখেন সৌন্দর্য বাংলা শফি সাহেব বই লাগেছিল হ্যাঁ কি ঝরে হ্যাঁ লালা ঝরে অন্তরে তো আমির হামজা হুজুরের এই জিনিসটা আমার খুব ভালো লাগছে আমার কাছে যে উনি রশ্মিকা মান্দানার নিয়ে যখন সৌন্দর্যের প্রশংসা করতে করতে বিটে বাটে বললো পরে কো ভাই আমি মানসিকভাবে অসুস্থ হুজুর ভালোই আজান হ্যাঁ যাই হোক এটা আমাদের আলাদা আলোচনা আমির হামজা সিয়া দায় আর কি আরেকটা নাম আছে দেখেন শ্যাম সাদি রাখতি শেখ সাদি এখন রাখছে শ্যাম সাদি পোলা পাইন আচ্ছা প্রেম সহ নামের কি দেখছেন নি প্রেম ওকে হ্যাঁ লাভ ইজ পাওয়ার সেফুদার ভক্ত সে নিশ্চয়ই প্রেম সহ ছাত্রলীগের বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন ভুক্তভোগী বৈষম্যবর্ধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন যে তারা কুষ্টিয়া পৌরসভায় গিয়েছিলেন সেখানে তাদের হত্যার উদ্দেশ্যে এটা আবার অতিরঞ্জিত পূর্বপরিকল্পিতভাবে হামলা চালায় ছাত্রলীগ এবং কিশোরগাঙের সদস্যরা তো তিনি বলছেন যে আচ্ছা আমরা পুলিশের কাছে অভিযোগ দেওয়া হয়েছে কুষ্টিয়া মডেল থানার ওসি বলছেন আমরা অভিযোগ পাইছি অভিযুক্তদের আইনের আওতায় আনতে পুলিশ কাজ করছে তবে কাউকে আটক করা যায়নি কারণ ছাত্রলীগ গর্ত থেকে বের হয়ে অ্যাকশন করা আবার গর্তের মধ্যে পলাই যায় সিচুয়েশনটা এরকমই কৌশল বলেন বাস্তবতা বলেন তো যাই হোক আমরা ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো দেখো তোমরা কিন্তু এই মুহূর্তে নিষিদ্ধ সংগঠন এটা বুঝতে হবে মানে জোশে আইসা হোস খোয়ানোর যেই খেলাটা ছিল এটা থেকে বের হয়ে আসতে হবে বাংলাদেশে এই মুহূর্তে ছাত্রলীগ শব্দটা শুনলেই কিন্তু পাঁচজনের এরকম ফিরা চায় দশজনকে তারে ধর এখন আপনি কি পরিচ্ছন্ন ছাত্রলীগের কর্মী ছিলেন নাকি এলাকার বিচি নেতা ছিলেন আপনারে কিন্তু বড়াই ফেলবে তবে পোলাপাইন আবার যারা আছে ছাত্রলীগের পোলাপাইন আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা এরকম পোলাপাইনও কিছু আছে তো ভয় না করলে যাও বাবা রাজপথে বের হও দেখো কি পরিণতি হয় তাই না মূল বিষয় আমরা এটা বলার দায়িত্ব বলে দিয়ে গেলাম তবে যে কোনো সহিংসতাকে আমরা প্রমোট করি না যে যে দলেরই রাজনীতি করে যদি কোনো ছাত্রলীগের নেতাকর্মীও পান আপনারাও অনেকে আছেন অভার একটা এক্সাইটেড হন মনে হন যে কি এমন একাত্তরের রাজাগার মাইরও মানুষ এতটা শান্তি পায় না ছাত্রলীগ মারতে কেমন যেন এক শান্তি লাগে দেশে আইন আছে ভাই ডক্টর আইনের সুশাসন মানে অ্যাস্টাবলিশ করা ট্রাই করছে সে যদি অপরাধী হয় তাকে পুলিশের হাতে তুলে দেন আপনি মব জাস্টিস করার মতন অধিকার কে দিছে আপনি এটাকে আপনার রাইট এটা আপনার দায়িত্ব কোনোভাবেই না দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ